আবহাওয়া চোদ্দোই ফেব্রুয়ারি। বন্ধুরা, আগামী কয়েকদিন আবহাওয়া কেমন থাকবে দেখা যাক। বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু শীতের বিদায় হয়ে গিয়েছে, এখন কিন্তু তাপমাত্রা বেড়ে চলেছে, তার সাথে রয়েছে বৃষ্টিপাতের আশঙ্কা, অর্থাৎ বৃষ্টিপাতও হতে পারে কিন্তু এই ফেব্রুয়ারি মাসে ফেব্রুয়ারি মাসে বৃষ্টিপাত হবে। বন্ধুরা, আপাতত আপনাদের দেখাচ্ছি টেম্পারেচার মুডে গিয়ে তাপমাত্রা কিন্তু বেড়ে গিয়েছে। বন্ধুরা, ভোর পাঁচটার দিকে আমি দেখাই আগে কেমন থাকবে ঠান্ডা আগামীকাল পনেরো ফেব্রুয়ারি। বন্ধুরা দেখুন দেখুন পাঁচটার দিকে বন্ধুরা কলকাতার দিকে কিন্তু সতেরো ডিগ্রি হয়ে গিয়েছে তাপমাত্রা, অর্থাৎ তাও একটু ঠান্ডা ঠান্ডা থাকবে ভোরের দিকে, ঠান্ডা যে থাকবে না এমনটা না, থাকবে ভোরের দিকে ঠান্ডা থাকবে দক্ষিণবঙ্গে। খড়গপুর ষোলো ডিগ্রি, সতেরো ডিগ্রি কলকাতা, হলদিবাড়ি কুড়ি ডিগ্রি, তারপরে হচ্ছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর মানে বাঁকুড়া জেলা, সমগ্র দক্ষিণবঙ্গে দেখতেছি কালকে ভালোই ঠান্ডা থাকবে তেরো থেকে বারো ডিগ্রি, অর্থাৎ মালদা জেলাও বারো ডিগ্রি ঠান্ডা থাকবে। উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর জেলায় দশ ডিগ্রির কাছাকাছি ঠান্ডা থাকবে। তারপরে হচ্ছে শিলিগুড়িতে পনেরো ডিগ্রি, আলিপুরদুয়ার কোচবিহারে চোদ্দো ডিগ্রি, দার্জিলিংয়ে ছয় ডিগ্রি। বন্ধুরা, এরকম থাকবে তাপমাত্রা, কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা একটু বাড়তে পারে, অর্থাৎ দিনের বেলার তাপমাত্রাটা একটু বাড়তে পারে। তাছাড়া কিন্তু ভোরের তাপমাত্রাটা কিন্তু নিয়ন্ত্রণে থাকবে। কলকাতাতে দেখুন একত্রিশ ডিগ্রি উঠে যাবে তাপমাত্রা সর্বোচ্চ, অর্থাৎ দিনের বেলায় গরম থাকবে কিন্তু রাত্রেবেলায় ঠান্ডা থাকবে, এমন weather পাওয়া যাবে এই ফেব্রুয়ারি মাসের শেষ অবধি। একত্রিশ ডিগ্রি উঠে যাবে কলকাতার তাপমাত্রা, খড়গপুর একত্রিশ ডিগ্রি, তারপরে হচ্ছে ঝাড়খণ্ডের এই দিকেও তিরিশ ডিগ্রি ক্রস করবে, পশ্চিমের জেলাগুলিতে একত্রিশ ডিগ্রি, মালদা উত্তরবঙ্গে একটু কম থাকবে তাপমাত্রাটা, মুর্শিদাবাদ জেলায় আঠাশ ডিগ্রি থাকবে, তারপর হচ্ছে মালদা জেলায় ছাব্বিশ ডিগ্রি, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর জেলায় চব্বিশ তেইশ ডিগ্রি, চব্বিশ ডিগ্রি শিলিগুড়ি, তারপরে হচ্ছে পঁচিশ ডিগ্রি আলিপুরদুয়ার এবং দার্জিলিংয়ে থাকবে কত দেখি, দার্জিলিং তো পার্বত্য অঞ্চলে ঠান্ডা থাকবেই, এখানে দেখা যাক। দার্জিলিংয়ের সর্বোচ্চ তাপমাত্রা তেরো ডিগ্রি, আপাতত এরকমই থাকবে সর্বোচ্চ তাপমাত্রা। বাংলাদেশের ক্ষেত্রে একই থাকবে আবহাওয়া। ঢাকাতে উনত্রিশ ডিগ্রি উঠবে সর্বোচ্চ তাপমাত্রা, রংপুরে চব্বিশ ডিগ্রি, খুলনা বরিশালে সাতাইশ ডিগ্রি, চট্টগ্রামে সাতাইশ ডিগ্রি, এরকমই থাকবে। ভোরবেলা তাপমাত্রাটা দেখা যাক, ভোরবেলা তাপমাত্রা আপাতত এরকমই থাকতেছে, আঠেরো ডিগ্রি ঢাকা, খুলনা বরিশাল সতেরো ডিগ্রি, রাজশাহী পনেরো ডিগ্রি, রংপুর বিভাগে তেরো ডিগ্রি, তারপর হচ্ছে চট্টগ্রামে আঠেরো ডিগ্রি। এবং বন্ধুরা একটা কিন্তু বৃষ্টিপাতের সংখ্যা রয়েছে, আপাতত দেখাচ্ছে উত্তরবঙ্গের দিকে একটু বৃষ্টিপাত হতে পারে, আজকে আজকে হতেও পারে বা নাও হতে পারে। উত্তরবঙ্গে দার্জিলিং জেলায় বৃষ্টিপাত হতে পারে। তার সাথে সাথে উত্তরের জেলাগুলি যেমন আলিপুরদুয়ার জেলা, জলপাইগুড়ি জেলার উত্তর দিকে একদম উত্তর সাইডে যেমন হচ্ছে বক্সা পাহাড়ের এখানে একটু বৃষ্টিপাত হতে পারে। তারপরে জয়গাঁওর এখানে বৃষ্টিপাত হতে পারে, ভুটান সীমান্তের এখানে। দার্জিলিংয়ে বৃষ্টিপাত হতে পারে, সিকিমে তো বৃষ্টিপাত হবেই তুষারপাতের সাথে, এখানে ঠান্ডা এখনও আছে পার্বত্য অঞ্চলে। আপাতত বন্ধুরা একটা বৃষ্টিপাত হতে পারে আগামী কয়েকদিন পর, দাঁড়ান দেখাচ্ছি। দক্ষিণবঙ্গ অর্থাৎ দুই বাংলাতেই বৃষ্টিপাত হবে, পশ্চিমবঙ্গ বৃষ্টিপাত হবে, বাংলাদেশেও বৃষ্টিপাত হবে কদিন পরে। অর্থাৎ শীত বিদায়ের সাথে সাথে কিন্তু বৃষ্টিপাতের বৃষ্টিপাত হবে। কলকাতার এদিকেও কিন্তু দেখুন বন্ধুরা জলীয় বাষ্প সংগ্রহ হচ্ছে দক্ষিণ দিক দিয়ে হাওয়া ঢোকার কারণে, দেখাচ্ছি আপনাদের। দেখুন বন্ধুরা কলকাতার এখানে কিন্তু বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে উনিশ তারিখে, অর্থাৎ উনিশ তারিখের পর কিন্তু কলকাতার এখানে কিন্তু বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। কলকাতা তার খড়গপুরে দেখাচ্ছে দেখুন বন্ধুরা, এখান থেকে কিন্তু জলীয় বাষ্প ঢুকতেছে বন্ধুরা। দক্ষিণ হাওয়ার থেকে কিন্তু সমুদ্র থেকে কিন্তু জলীয় বাষ্প ঢুকে কিন্তু এখানে বৃষ্টিপাত ঘটাবে। হলদিয়া, তারপরে হচ্ছে খড়গপুর, দীঘা, তারপরে হচ্ছে কলকাতা, শ্যামনগর বাংলাদেশের, তারপরে হচ্ছে খুলনা বিভাগ, বরিশালে, সুন্দরবন এলাকাতে বৃষ্টিপাত হবে। তার সাথে সাথে ঢাকার এই সাইডে একটু বৃষ্টিপাত হতে পারে, কুমিল্লাতে বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে এই কয়দিন আগা কয়দিন পরে কিন্তু বন্ধুরা আবার কিন্তু বৃষ্টিপাত শুরু হতে পারে। এখন কিন্তু ছাতা, এখন কিন্তু বলা যাবে না কি হতে পারে, বৃষ্টিপাত হবে কিন্তু। তারপরে দেখাচ্ছি, আর পশ্চিমী ঝঞ্ঝাও রয়েছে একটা, যার কারণে কিন্তু ভুটান পাহাড়ে কিন্তু ভুটানের এখানে কিন্তু বৃষ্টিপাত হবে। তারপরে কিন্তু এখান থেকে পাঞ্জাবের সাইডে কিন্তু বৃষ্টিপাত হবে, দিল্লি, অর্থাৎ শীত বিদায়ের সাথে সাথে কিন্তু বৃষ্টিও শুরু। দেখছেন বন্ধুরা, উত্তরে হাওয়া চলে গিয়েছে, এই কারণে কিন্তু এখন দক্ষিণা হাওয়ার থেকে কিন্তু পশ্চিমী ঝঞ্ঝা এগুলোর কারণে বৃষ্টিপাত হবে এখন। আর শিলাবৃষ্টিও হবে মার্চ মাসে, মার্চ এপ্রিল মাসে তো শিলাবৃষ্টি হবেই। উত্তরবঙ্গের এখানে দেখুন বন্ধুরা বৃষ্টিপাত প্রবেশ করবে আগামী একুশ তারিখের পর। একুশ তারিখের পর উত্তরবঙ্গের এখানে বৃষ্টিপাত হতে পারে, অর্থাৎ কুড়ি তারিখই ধরে নিলাম, কুড়ি তারিখের পর উত্তরবঙ্গে বৃষ্টিপাত হবে বন্ধুরা পশ্চিমী ঝঞ্ঝার কারণে। এছাড়াও দক্ষিণবঙ্গেও বৃষ্টিপাত হবে আঠেরো তারিখের পর থেকে, আবহাওয়া দপ্তর জানাইছে এবং কিন্তু এখনও জানা যাচ্ছে যে বৃষ্টিপাত হবে। অর্থাৎ বর্ষা বিদায় মানে শীত সরি শীত বিদায়ের সাথে সাথে কিন্তু বৃষ্টিপাতও শুরু হয়ে যাবে বন্ধুরা। উত্তরে হাওয়া থাকবে, থমকে যাবে, উত্তরে হাওয়া শুষ্ক আবহাওয়া বিরাজ করবে না, এটা বৃষ্টিপাত কিন্তু হবে এই আগামী কয়েকদিন পর। দেখুন বন্ধুরা পশ্চিমী ঝঞ্ঝাটা কিন্তু উত্তরপ্রদেশ, বিহার, নেপাল হয়ে কিন্তু পশ্চিমে পশ্চিমবঙ্গের দিকে কিন্তু এগিয়ে আসবে, যার প্রভাবে উত্তরবঙ্গে একটা বৃষ্টিপাত হবে আগামী কুড়ি তারিখের পর। দেখুন বন্ধুরা, কোথাও কোথাও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। বন্ধুরা দেখুন, এই দেখুন বন্ধুরা, বজ্রসহ ভারী বৃষ্টি, হলুদ চিহ্ন দেখাচ্ছে, মানে ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গে হবে একুশ তারিখের দিন, শুক্রবার পড়েছে। তাছাড়া কিন্তু কুড়ি তারিখেও কিন্তু একটা বৃষ্টিপাতের সংখ্যা রয়েছে। অর্থাৎ বন্ধুরা, শীত বিদায়ের সাথে সাথে কিন্তু এখন বৃষ্টিরও কিন্তু শুরু হয়ে যাবে। দেখুন বন্ধুরা, পশ্চিমী ঝঞ্ঝা এবং দক্ষিণা বাতাসের কারণে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প সংগ্রহ করে ভারী বৃষ্টি সংঘটিত হবে দক্ষিণবঙ্গে। মালদা জেলা, মুর্শিদাবাদ জেলা, বাঁকুড়া জেলা, অর্থাৎ সমগ্র দক্ষিণবঙ্গ, এর পাশাপাশি বাংলাদেশের ঢাকা, খুলনা বিভাগ, রাজশাহী বিভাগ, রংপুর বিভাগেও কিন্তু বজ্রসহ বৃষ্টিপাত হবে। ব্যাপক বজ্রপাত হতে পারে হচ্ছে মুর্শিদাবাদ জেলায়, মুর্শিদাবাদ জেলা, তারপরে বীরভূম জেলা, বাঁকুড়া জেলা, তারপরে হচ্ছে মালদা জেলায় কিন্তু ব্যাপক বজ্রসহ ভারী বৃষ্টি সংঘটিত হবে। উত্তরবঙ্গেও কিন্তু বৃষ্টিপাত হবে কিন্তু বন্ধুরা, আলিপুরদুয়ার জেলা, কুচবিহার জেলা, শিলিগুড়ি, দার্জিলিংও বৃষ্টিপাত হবে এবং কিন্তু তুষারপাত হবে সিকিমে, ভুটানের উত্তরাঞ্চলে, অরুণাচল প্রদেশেও বৃষ্টি হবে, মেঘালয়ে বৃষ্টিপাত হবে, আসামেও বৃষ্টিপাত হবে। অর্থাৎ গোটা উত্তর পূর্ব ভারত, প্রায় সমগ্র উত্তর পূর্ব ভারত, বাংলাদেশ, তারপরে ওইদিকে ভুটানের এখানেও বৃষ্টিপাত হবে। তারপরে হচ্ছে পশ্চিম ভারতবর্ষের পশ্চিমের পাঞ্জাব, হরিয়ানা থেকে বৃষ্টিপাতটি পশ্চিমবাংলার দিকে প্রবেশ করবে ক্রমশ। ওই দিক দিয়ে দক্ষিণে হাওয়ার ঢুকার কারণে জলীয় বাষ্প সংগ্রহ করে মেঘলা আকাশের সাথে বজ্রসহ বৃষ্টিপাত ঘটাবে কলকাতা সহ দক্ষিণবঙ্গ, পুরা পশ্চিমবঙ্গে বৃষ্টিপাতের সংখ্যা রয়েছে একুশ তারিখের পর ব্যাপক বজ্রসহ বৃষ্টিপাত হবে বন্ধুরা। আমি সতর্ক করে দিচ্ছি, আবহাওয়া দপ্তরও সতর্ক সতর্কতা জারি করেছে ইতিমধ্যে। আপাতত বন্ধুরা বজ্রসহ বৃষ্টিপাত হবে, আপনারা তাই সাবধানে কুড়ি তারিখের পর থেকে ঘর থেকে বাইরে হবেন। বজ্রসহ বৃষ্টিপাত বেশি হবে হচ্ছে মালদা, মুর্শিদাবাদ, নদিয়া জেলায়। দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলায় ব্যাপক বজ্রসহ বৃষ্টিপাত হবে। তাই আপনারা কিন্তু ছাতা নিয়ে বাইরবেন এবং দেখবেন এখন কিন্তু শীত চলে গেছে বলে এখন আবহাওয়া কিন্তু একটু ভালো দেখে কিন্তু এখন কিন্তু বজ্রসহ বৃষ্টিপাত হবে এমন কিন্তু বলাই যাচ্ছে। আবহাওয়ার ঠিক ঠিকানা নাই, শীতের একটা আরামদায়ক আবহাওয়া চলে গিয়েছে এখন। এখন কিন্তু যখন তখন বৃষ্টিপাত, যখন তখন গরম হতে পারে। তাই আবহাওয়ার এখন খামখেয়ালিপনা দেখা যাবে।
বন্ধুরা, এইটাই দেখাইলাম আপনাদের। কুড়ি তারিখের পর অর্থাৎ মিনিমাম আঠেরো তারিখের পর থেকেই বাংলাতে বৃষ্টিপাত শুরু হবে। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, উত্তর পূর্ব ভারত ব্যাপক বৃষ্টিপাত হবে। দক্ষিণবঙ্গেও বৃষ্টিপাত হবে ব্যাপক। উত্তরবঙ্গ কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে, কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। আর আসাম, অরুণাচল প্রদেশ, সিকিম এখানে তো বৃষ্টিপাত হবেই। অর্থাৎ একটা বলয়ে কিন্তু বৃষ্টিপাত হবে উত্তর পূর্ব ভারতের। বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। আপাতত ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা একটা লাইক দিন। আপাতত এখানেই ভিডিওটা শেষ করছি।